আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। ভোর চারটার সময় ঘুম থেকে উঠে কোনো রকম একটু রেডি হয়ে আজকে আমরা বের হয়ে পড়লাম আমাদের স্টুডেন্টদের রিসিভ করার জন্য। যেহেতু আমরা আপনাদের সাথে একটা কমিটেড থাকি যে আমাদের মাধ্যমে যে স্টুডেন্টরা আসবে Malaysia তে আমরা তাদেরকে Free airport pickup দিব। আর নতুন একটা দেশে এয়ারপোর্টে রিসিভ করার জন্য চেনা যদি কেউ থাকে তাহলে সবারই সেটা ভালো লাগে। যেহেতু স্টুডেন্টদের এই লম্বা প্রসেসে আমাদের সাথে স্টুডেন্টদের অনেক কথা হয়, তো আলহামদুলিল্লাহ সবার সাথে আমাদের একটা অন্যরকম সম্পর্ক তৈরি হয়ে যায়। আর তাছাড়া আমাদেরও খুবই ভালো লাগে এয়ারপোর্টে আমাদের স্টুডেন্টদের রিসিভ করার জন্য, কারণ এই লম্বা জার্নি শেষে আজকের এই দিনটার জন্যই তো আমরা সবাই অপেক্ষা করে থাকি, তাই না? তো যাই হোক, লিফটে ওঠার আগে একটু বাইরে তাকিয়ে দেখছিলাম যে বাইরে এখনো বেশ অন্ধকার, কিন্তু রোডে আসতে আসতে দেখি যে একটু একটু আলো ফুটেছে। তো এখন আমরা রওনা দিচ্ছি Malaysia র কুয়ালালামপুর ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের উদ্দেশ্যে। আমাদের বাসা থেকে খুব বেশি যে দূরে তা না, যেতে পঁচিশ থেকে তিরিশ মিনিটের মতনই টাইম লাগে। আর এই রোডে খুব বেশি জ্যামও হয় না। তো চলেন যাওয়ার পথে Malaysia র পথের যেই সৌন্দর্য এবং Malaysia র আশেপাশের যেই পথে যাওয়ার সময় যেই জায়গাগুলো পড়ে সেগুলো আপনাদেরকে একটু শেয়ার করি। তবে একটু কথা বলে রাখি যে স্টুডেন্টরা একেবারেই নতুন আসবে Malaysia তে, ইউনিভার্সিটি থেকে আপনাকে এয়ারপোর্ট পিক আপটা দিবে, তবে আপনার ইউনিভার্সিটির এরিয়ায়। মনে করেন আপনি যদি এশিয়া প্যাসিফিক ইউনিভার্সিটিতে হন তাহলে আপনাকে ইউনিভার্সিটির আশেপাশে বা কুয়ালালামপুরে যেহেতু ইউনিভার্সিটিটা, কুয়ালালামপুর পর্যন্ত আপনাকে Airport pickup দিবে। যেমন Cyberjaya র ইউনিভার্সিটির যদি স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে আপনাকে Cyberjaya পর্যন্তই হচ্ছে এয়ারপোর্ট পিক আপটা দিবে, মানে এয়ারপোর্ট থেকে আপনাকে রিসিভ করে ইউনিভার্সিটি পর্যন্ত আপনাকে নিয়ে আসবে। ধরেন আপনি Cyberjaya ইউনিভার্সিটির স্টুডেন্ট কিন্তু আপনি বাসা নিয়েছেন কুয়ালালামপুরে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে এয়ারপোর্ট থেকে কুয়ালালামপুরে নিয়ে যাবে না। তো এই জিনিসটা আপনারা একটু মাথায় রেখে ডিসিশনটা নিবেন। আর ইউনিভার্সিটি থেকে যদি আপনারা পিক আপটা নেন তাহলে হচ্ছে এক সপ্তাহ আগে মনে হয় ইউনিভার্সিটিতে ইনফর্ম করে দিতে হয়। যেহেতু আমরা একটু বেশ দূরেই যাব, তো পেট্রোনাস থেকে একটু তেলটাও নিয়ে নিলাম গাড়ির জন্য। এখানে তেলের দাম কিন্তু বেশ কম, দুই রিঙ্গিত ষাট পয়সা পার লিটার, তবে এটা ওঠানামা করে আর কি। আর ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা কিন্তু Malaysia তে কার কিনতে পারে, তবে অবশ্যই আপনাকে বাংলাদেশ থেকে ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্সটা করে নিয়ে আসতে হবে। Malaysia র পথঘাট কিন্তু খুবই সুন্দর, আপনি যদি লং ড্রাইভেও যান তবে এতটুকু বোরিং লাগে না। চারপাশে এত সবুজ গাছপালা, তারপরেও পথের দুই ধার দিয়ে বিভিন্ন ফুল গাছ, পাতাবাহারি গাছ এত সুন্দর করে সাজিয়ে রেখেছে যে এগুলো দেখে পথ চলতে চলতে মন এমনিতেই ভালো হয়ে যায় আর পথও ছোট হয়ে যায়। আর তার উপরেও রাস্তাগুলো এত পরিষ্কার থাকে যে আপনি দূর দূরান্তে যেখানেই আপনি পথ চলেন না কেন কোথাও একটু রাস্তার মাঝখানে বা রাস্তার দুই পাশে কোথাও ময়লা ফেলানো দেখবেন না। এই যে বিশাল টোলটা আমরা পার হয়ে আসলাম, এখানে কিন্তু একজন মানুষও ছিল না। এখানে সবাই নিয়ম কানুন মেনে চলে এবং চলতে হয়, এই কারণে দেশটা খুবই সুন্দর এবং শান্তি। এখানে যে মেশিন বসানো থাকে এবং সেন্সর থাকে, আপনার যদি ভিসা কার্ড হয় বা হচ্ছে টাচ অ্যান্ড গো কার্ড হয়, আপনি এখানে টাচ করে অনায়াসে হচ্ছে আপনি টোল পার হয়ে চলে আসবেন। তবে স্টুডেন্টরা আরও একটা কার্ড কিন্তু এখানে ব্যবহার করতে পারে, ইউনিভার্সিটি থেকে তারা যে কনসেশন কার্ডটা পায় সেটাও কিন্তু এখানে ইউজ করতে পারে। তবে এখানে কিন্তু হাফ কাটবে না, আপনারা জানেন যে কনসেশন কার্ডে স্টুডেন্টদের কিন্তু হাফ পে করতে হয়, তবে সেটা শুধুমাত্র পাবলিক ট্রান্সপোর্টেশনে, যেমন হচ্ছে মেট্রো রেল, পাবলিক বাস এইগুলোতে। তবে আপনি যদি গ্রাবে চলেন বা হচ্ছে আপনি এই যে কারে চলেন, বাইরে টোল দেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে ফুলটাই কাটবে। তো যাই হোক, এই পথ চলতে চলতে আর আপনাদের সাথে কথা বলতে বলতে আমরা পৌঁছে গেলাম এয়ারপোর্টে। Malaysia র কুয়ালালামপুর ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট কিন্তু বিশাল বড় আর খুবই সুন্দর। আপনারা যখন নতুন আসবেন তখন দেখবেন যে অনেক বড় পথই শেষ হয় না, আর সবকিছু ঘুরতে ঘুরতে আর খুঁজতে খুঁজতেও একটু টাইম লেগে যায়। ব্যাপার না, প্রথমবার যখন আসবে সবাই তখন সবারই এরকম হয়, এরপরে ঠিক হয়ে যায়। আমাদের স্টুডেন্ট আজকে যিনি আসছেন তার প্লেন ল্যান্ডিং হওয়ার কথা ছিল আটটার সময় এবং আমরা যথাসময়ের একটু আগে এসেই পৌঁছে গেছি আলহামদুলিল্লাহ। প্লেন ল্যান্ড হওয়ার পরেও কিন্তু ইমিগ্রেশন পার হতে বেশ একটু টাইম লেগে যায়। আর আমাদের এবার স্টুডেন্ট যেহেতু তার স্পাউস সহ আসছে, আপনাদেরকে একটু বলে রাখি এখানে স্টুডেন্টদের কিন্তু ইমিগ্রেশন আলাদা। একটা সময় ছিল বা এখন থেকে আগে ছিল যে স্পাউস যদি সাথে আসে তাহলে কিন্তু স্টুডেন্টদের সাথেই সে ইমিগ্রেশন পার হতে পারতো। তবে এখন কিন্তু ট্যুরিস্টদের যেই ইমিগ্রেশন থাকে স্পাউসকে সেই ইমিগ্রেশন পার হয়ে আসতে হবে এবং স্টুডেন্টদের হচ্ছে ইমিগ্রেশনটা আলাদা পার হয়ে আসতে হয়। তো স্টুডেন্ট আগেই পার হয়ে আসতে পারে, কিন্তু স্পাউস যিনি তাকে যেহেতু একটু লম্বা লাইনে দাঁড়িয়ে থাকতে হয় তার একটু টাইম লেগে যায়। তো এখানে আপনাদের টেনশনের কোনো কারণ নেই, আমরাও তো আপনাদেরকে একটা সেভাবেই প্রস্তুতি নিয়েই আসি যে বাংলাদেশের ইমিগ্রেশনে আপনাকে কি কি ধরনের কোশ্চেন করতে পারে, ওখানে আমরা একটা ফুল কোশ্চেন আপনাদেরকে রেডি করে দেই। তারপরে এখানে আপনারা কিভাবে পার হয়ে আসবেন সেই গাইডলাইন তো আমরা দিয়েই থাকি। তো আলহামদুলিল্লাহ এটাতে কোনো প্রবলেম হয় না। অনেকের কোশ্চেন থাকে যে আমরা স্পাউস সহ বা আমাদের যদি বেবি থাকে, বেবি সহ স্টুডেন্ট ভিসাতে Malaysia তে আসা যায় কিনা। মাস্টার্স প্রোগ্রামে এবং হচ্ছে পিএইচডি প্রোগ্রামে কিন্তু স্পাউস এবং বেবি সহ, এবং অনেক ইউনিভার্সিটি ডিপেন্ডেন্ট হিসাবে মা বাবাকেও অ্যালাউ করে। ফাউন্ডেশন আর হচ্ছে ডিপ্লোমা প্রোগ্রামে কিন্তু ডিপেন্ডেন্ট অ্যালাউ না, মানে স্পাউসও অ্যালাউ না। সুতরাং আপনারা সেভাবে প্রস্তুতি নিয়ে আসবেন। তো আলহামদুলিল্লাহ আমাদের স্টুডেন্ট আর স্পাউস সহ ইমিগ্রেশন সুন্দরভাবে পার হয়ে চলে আসছে। এটা এই মুহূর্তটা আসলে খুবই আনন্দের এবং এই যে স্টুডেন্টদের যেই লং জার্নি থাকে আপনাদের সাথে, এটার পরিসমাপ্তি ঘটে হচ্ছে এখানে। আর এটা খুবই একটা আনন্দের, যেমন আপনাদের তেমন আমাদেরও। তো এই মুহূর্তটা একটু স্মৃতি ধরে না রাখলে তো হয় না। তো এই মুহূর্তের বেশ কিছু আমরা ছবি তুললাম এখানে এবং তারপর লাগেজগুলো সুন্দরভাবে একটু ওঠানোর চেষ্টা করছি, যেহেতু ব্যাগটাকে একটু অনেক থাকে। কি আপনাদের হয়তো মনে হতে পারে তারা কোন এয়ারে আসছে। আমরা কিন্তু আমাদের স্টুডেন্টদের সেই প্রাধান্যটা দিয়ে থাকি যে তার পছন্দ মতো যেন এয়ার সে চুজ করে। যেমন আজকে যে স্টুডেন্ট আমাদের আসছে উনি বাতিক এয়ার চুজ করেছে, কারণ হচ্ছে পঁয়ত্রিশ কেজি আনা যায় এই কারণে। আমাদের প্রতিটা স্টুডেন্টের যেমন আমরা এয়ারপোর্ট পিক আপটাও হচ্ছে দেই, সেই সাথে আপনারা অনেকেই হয়তো জেনে থাকবেন যে এয়ার টিকিটও কিন্তু আমরা গিফট করে থাকি আমাদের ফিউচার গ্লোবাল স্কলার্সের পক্ষ থেকে। তো আমাদের স্টুডেন্টদের বাসা যেহেতু আমরা আগেই নিয়ে রেখেছি, যেন এয়ারপোর্ট থেকে নামার পরে সে সোজা তার বাসায় উঠতে পারে, আর যেন হোটেলে তার থাকতে না হয় এবং হোটেলে থেকে এক্সট্রা কোনো খরচ না হয়। এখানে মাসের যদি মাঝের দিকে আসা হয় তাহলে হোটেলে থাকতে যেই কস্টটা হয় সেটা আপনার বাসার এক দুই মাসের ডিপোজিটের টাকা হয়ে যায়। তো এই এক্সট্রা কস্ট করার তো কোনো মানেই আসে না, তাই না? তো আমরা সেভাবেই একটা প্রস্তুতি নেই, যেমন এয়ার টিকিটটাও সেই ডেটেই কাটা হয় যেন মাসের শেষের দিকে বা শুরুর দিকে কাটা হয়, যাতে সুন্দরভাবে সকল প্রস্তুতি শেষে চলে আসতে পারে এবং তার নিজের বাসায় উঠতে পারে। আমরা তো আপনাদেরকে সেভাবেই গাইড করে থাকি যে আপনার জন্য কোনটা করলে ভালো হবে, কোনটা করলে আপনার একটু কস্ট কম হবে। আর তবে আমার হচ্ছে রিকোয়েস্ট থাকবে যেন আমাদের এই গাইডলাইনগুলো আপনারা যেন একটু ফলো করেন, তাহলে আপনাদের নিজেদের জন্যই ভালো। আর আপনাদের সাথে তো বাসার ট্যুরটা আগে থেকেই শেয়ার করেছিলাম। আমাদেরকে অনেক ইনবক্স করেছেন যে এই সেম বাসায় আমরা সবাইকে দেই কিনা। আমি আগেও বলেছি, এখনও বলছি যে সবার বাজেট অনুযায়ী আমরা বাসাটা ঠিক করে রাখি। যারা প্রিফার করে যে আমরা শেয়ারে থাকবো না, তাদের হচ্ছে স্টুডিও অ্যাপার্টমেন্ট অথবা ওয়ান বেডরুম অ্যাপার্টমেন্ট সেভাবে নিয়ে রাখি, যারা একটু প্রাইভেসি পছন্দ করে। আর কারো যদি প্রবলেম না হয় শেয়ারে থাকতে, তো আমরা সেভাবেই তার বাসাটা অ্যারেঞ্জ করে থাকি। বাসা যেদিন বুক করেছিলাম সেদিন একটু ময়লা ছিল সব জায়গাতে, তবে আজকে যখন আসছি তখন বেশ একটু ডিপ ক্লিন আছে এবং সবকিছু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন এবং কিছু কিছু জিনিস চেঞ্জও করে দিছে, যেটা আমার কাছে খুবই ভালো লাগলো। এখানেই কিন্তু আমাদের স্টুডেন্টদের সাথে প্রসেস শেষ হয় না, এরপর হচ্ছে তার মেডিকেল রেজিস্ট্রেশন সেসব প্রসেস তো আছে। বাসার যিনি এজেন্ট আছেন, যার কাছ থেকে আমরা বাসাটা নিয়েছি, সে সুন্দরভাবে চাবি এবং সবকিছু তাদেরকে বুঝিয়ে দিচ্ছিলেন। এখানে সব ইউনিটের এজেন্ট কিন্তু এক না, এক এক ইউনিটের এজেন্ট হচ্ছে এক একজন হয়ে থাকেন। বাসাটা সুন্দরভাবে বুঝে নেওয়ার পর আশা করছি নিজের মতো করে আরো সুন্দর করে বাসাটা তিনি গুছিয়ে রাখবেন এবং সাজিয়ে রাখবেন। যারা আমাদের মাধ্যমে Malaysia তে স্টুডেন্ট ভিসাতে আসতে চান, যদি আমাদেরকে ভালো লেগে থাকে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। যেহেতু আমরা Malaysia তে থাকি এবং আমাদের বাংলাদেশে অফিস আছে, চাইলে আপনারা সরাসরি অফিসও ভিজিট করতে পারেন। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সামনে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজেও স্টেপ বাই স্টেপ আরো অনেক ভিডিও পড়তে থাকবে, তো দুই জায়গায় আপনারা চোখ রাখবেন এবং সেই সাথে আপনারা আরো অনেক ইনফরমেশন পাবেন যেগুলো আপনারা হয়তো আগে জানতেন অথবা হচ্ছে নতুন করে জানছেন। তো ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সবার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি। আর আমাদের কাছে আপনাদের যদি আর কোনো কোয়ারিজ থাকে তো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।